এবার রেকর্ড সংখ্যক তরুণদের প্রথম ভোট হবে, প্রধান উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রেকর্ড সংখ্যক তরুণ তাদের প্রথম ভোট দেবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টারের সৌজন্য সাক্ষাৎকালে এসব আসে। বাংলাদেশের গণতান্ত্রিক রূপায়ণ ও আসন্ন নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বিগত সরকারের অধীনে অনুষ্ঠিত তিনটি কারচুপি নির্বাচনে ভোট দিতে না পারা রেকর্ড সংখ্যক তরুণ তাদের প্রথম ভোটটি দেবে। তিনি বলেন, এটি আমাদের সবার জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। অভ্যুত্থানের সময় যারা ঢাকা এবং অন্যান্য শহরের দেওয়াল ও চিত্রকর্মে ভরে তুলেছিল, সেই তরুণরাই এখন ভোট দিতে আসবে। ডক্টর ইউনূস আরও জানান, তার সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য ও উৎসবমুখর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করবে। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে না পারার কারণ ব্যাখ্যায় তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। তিনি বাংলাদেশের নতুন শ্রম আইনের ভূয়সী প্রশংসা করে বলেন, এ আইন ডাচ ও ইউরোপীয় বিনিয়োগ আকর্ষণ করতে সহায়ক হবে। ডাচ মন্ত্রী জানান, নেদারল্যান্ডস বাংলাদেশের বিনিয়োগ কর্তৃপক্ষের সঙ্গে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বিষয়ে সমঝোতা স্মারক সই করার পরিকল্পনা করছে।